Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে পৌনে সাতটা। পৌনে সাতটা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আর ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, কারণ আজকে থেকে মাম্মাম স্কুলে যাবে। তো মাম্মামও রেডি হয়ে গেছে, ও গেছে নিচে। ওর টিফিনে আজকে একটা ভালো জিনিস দেওয়া হচ্ছে, ওটা শুনে আর কি নিচে চলে গেছে। তোমাদের ওই জন্য এখন আর দেখাতে পারলাম না। তো চলো আর কি মাম্মামকে আগে একটুখানি কিছু খাইয়ে স্কুলে দিয়ে আসি, সাতটা পনেরোর মধ্যে বেরোতে হবে, ঠিক আছে? তো দিয়ে এসে তারপর তো যা আছে কাজকর্ম রান্না বান্না সবই শুরু করতে হবে। তো চলো তাহলে সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। তো মাম্মামকে স্কুলে দিয়ে বাড়ি ঢুকলাম, ঢুকে ড্রেস চেঞ্জ করে ফেললাম। আর মানে গরম তো এতটুকুও কমেনি, সকাল থেকে মানে প্রথমে তো মেঘ মেঘ ছিল, তারপর তো রোদ উঠে গেল যাকে তাই। এখন শুনছি তিন চার দিন ধরে শুনে যাচ্ছি বৃষ্টি বৃষ্টি, কোনো বৃষ্টির তো নাম নেই। এখন জানি না কি হবে, আর পারা যাচ্ছে না জাস্ট, বাচ্চাগুলোরও কষ্ট। আচ্ছা মাম্মাম স্কুলে যাওয়ার সময় বলছে মাম্মা আমি মোজা পরবো না, আমার পা জ্বলে যাবে গরমে, কিন্তু কিছু করার নেই, মোজা পরতেই হবে। তো যাই হোক ওকে দিয়ে আসলাম স্কুলে। আর এখন বসেছি দেখো চা নিয়ে, চা আর বিস্কুট খাবো, খেয়ে নিয়ে তারপর রান্না বান্না শুরু করবো। আর বাবা গেছে বাজারে, এই কদিন বাজার মানে আমরা ছিলাম না, ওরা সেরকম হালকা পাতলাই খেয়েছে। তো আমি বললাম নিয়ে আসো, আমিও গরমে হালকা পাতলাই রান্না করবো, এই গরমের মধ্যে এক কারি রান্না করার কোনো মানে নেই, আর কেউ খায়ও না। তো ওই জন্য একদম হালকা পাতলা করবো, একটু প্লেন একদম মুগের ডাল। আর বাবা পোস্তটা খেতে খুব ভালোবাসে, তাই ঝিঙে আলু পোস্ত করব আর উচ্ছে আলু ভাজা করব। আর আমার আর মাম্মামের জন্য ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেব। আর ওর পাপা তো আজকে নিরামিষ খায়, আর আমার শ্বশুরমশাইও ডিম খাবে না, নিরামিষই খাবে। এই হচ্ছে রান্না, ঠিক আছে? তো এই এখন আগে চলো চাটাগুলো খেয়ে নিই, তারপর মাম্মাম দশটা বাজলে আবার চলেও আসবে। আর সকাল সকাল রান্না করবো, সকাল সকাল করে ফেলবো, ঠিক আছে? তো এই আর চলো তাহলে পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো।
তো বাবা এখানে সকাল সকালই দেখো বাজার নিয়ে চলে এসেছে, অনেক কিছুই নিয়ে এসেছে, মানে যেগুলো ফুরিয়েছে বা লাগবে আর কি। বাজার সেরকম বিশেষ কিছুই ছিল না। তো এখানে ঝিঙে, ঢেঁড়স, টমেটো, উচ্ছে, তারপর লঙ্কা, বেগুন, হুম অনেক কিছু, পটল, অনেক কিছুই নিয়ে এসছে। কুমড়ো এনেছে অনেকটা বড়। তো এবার এগুলোকে সব গুছিয়ে তুলবো, তুলে তারপর রান্নাটাও শুরু করব। তাহলে চলো সাথে থাকো।
আর এইবার রান্নাঘরে রান্নাবান্নার কাজটা শুরু করে দিয়েছি। তো প্রথমেই দেখলাম ডালটা করতে গিয়ে ডাল নেই, কোটোতে শেষ হয়ে গেছে, তো ডালটা ঢেলে নিচ্ছি। আর রান্নাবান্না তো বেশি ঝামেলা না, ওই জন্য চটপট করেই হয়ে যাবে। আর কি বলতো, সকাল সকাল শুরু করছি, সকাল সকাল শুরু করলে না মাম্মামও চলে আসবে, ওকেও একটু দেখতে পারবো। আর এই ওই জন্য দেখো আগেই মুগের ডালটা করব, মুগের ডালটাকে একটু ভেজে নেব। আর এই গ্যাসটাকে ঠিক করেছে, মানে বাবা গ্যাসের আগুনটা দেখো প্রচণ্ড জোর বেড়ে গেছে, ওই জন্য কিছু বসালেই আর কি সাথে সাথে হয়ে যাচ্ছে। আর একটু গ্যাসের আগুনের জোর না হলে দেখবে রান্না করেও মজা নেই। তো আমার দেখো এখানে ডালটাকে একটুখানি ভেজে নিচ্ছি।
আর মুগের ডাল আমার কাঁচার থেকে মানে ভেজে নিয়ে করলে সেটা খেতে বেশি ভালো লাগে। তো ডালটা এখানে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে কিন্তু আমি ওটা হতে হতে বাদবাকি সবজিগুলোও কেটে নেব, ঠিক আছে? তো এখানে দেখো প্রেশার কুকারে সবটা ডালই দিয়ে দিলাম, দিয়ে এবার আমি সবজিটা কাটা শুরু করব। সবজি বলতে আমি এখানে তোমাদের বলেইছিলাম যে উচ্ছে আলু ভাজা করব, তো সেটাকে আগে কেটে নিচ্ছি উচ্ছেটা আর আলুটা, তারপর ঝিঙে পোস্তর ব্যবস্থাটা করব। এই হচ্ছে ব্যাপার। তো মেয়েটা বাড়িতে নেই, আর দেখো আমি রান্না করছি একার মনে একা, তাই কেমন লাগছে যে বাড়ি থাকলেই চোদ্দোবার করে মাম্মা মাম্মাম করে, তখন হয়তো কত সময় মানে রেগে যাই যে মাম্মাম বারবার বিরক্ত করছিস কেন, কিন্তু দেখো এখন ও স্কুলে রয়েছে, মনটা কেমন লাগছে। এরকম হয় না আমার সচরাচর, কিন্তু আজকে খুব মনটা খারাপ লাগছে সব কিছু মিলিয়ে আর কি। তো এখানে কিন্তু আমার দেখো ডাল সেদ্ধও হয়ে গেছে। আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিচ্ছি। ডালের মধ্যে আর কোনো কিছুই দিইনি, জাস্ট প্লেন মুগের ডাল হবে। আর একটু ভেবে দেখলাম যে বেগুন ভাজা করি ডালের সাথে, বাবা বেগুন নিয়ে এসছে বাজার থেকে, তো বেগুনটাও ভেজে নেব। মুগের ডালের সাথে বেগুন ভাজাটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো এখানে ডালটা বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখো তেলটা একটু পরিমাণেই দিয়ে দিয়েছি, কারণ আমি ভাজাগুলো সব এখানে ভেজে নেব। আগে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেলে যে তেলটা থাকবে ওর মধ্যে বেগুনটাও ভেজে নেব। তো এখন আলু ভাজা হতে বেশ কিছুটা সময় লাগবে, তো আলুটা ভাজা হোক। আর এই ফাঁকে আমি কিন্তু ঝিঙেগুলোকে কেটে নিচ্ছি। আর যেটা দিয়ে আমি খোসাগুলো ছাড়াচ্ছি না, এই মেশিনটা কিন্তু আমার বিয়ের পরেই কেনা, যেহেতু আমি বটিতে কাটতে পারি না। তো আজ দেখো নয় ন বছর প্রায় হয়ে গেল, মেশিনটা এখনও প্রচণ্ড ধার, আর যে কোনো সবজির খোসা খুব তাড়াতাড়ি কেটে যায়। আর এখানে দেখো আমি বেগুন ভাজাও বসিয়ে দিলাম, আর এদিকে আলু ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি উচ্ছেটাও ভেজে নেব, ঠিক আছে? তো চলো আর কি রান্নাগুলো টুকটুক করে তোমাদের সাথে কথা বলতে বলতে সেরে ফেলছি। আর ঠাকুরকে বলছি ঠাকুর যেন বৃষ্টিটা হয়, আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টিটা যেন হয়, হলে সবাই একটু বাঁচবে গো, কি পরিমাণ গরম। আর দেখো এখন কিন্তু আমি ঝিঙে পোস্তটা বসিয়ে দিয়েছি, ঝিঙে আর আলু পোস্ত, কালো জিরে ফোড়ন দিয়ে আগে আলুগুলো দিলাম, আলুগুলো একটু ভাজা ভাজা হলে তারপর ঝিঙেটা দেবো। আর আজকে সোমবার, যেহেতু ওর পাপা আজকে নিরামিষ খায়, ওই জন্য আমি ঝিঙে পোস্তটা কিন্তু নিরামিষ করেই করব। হ্যাঁ, তো এখানে আলুগুলো ভাজা হোক এখন। দেখো বেশ কিছুটা সফট হয়ে গেছে আলুটা, এবার কিন্তু আমি ঝিঙেটা অ্যাড করে দিলাম। আর ঝিঙে এমন একটা জিনিস, অনেকটা পরিমাণে করলেও করার পরে কিন্তু সেই কমেই যায়, ওই জন্য বাবাকে বলেছিলাম বেশি করে ঝিঙেটা আনতে, তো বাবা সেই মতো এনেছে। আর আমি পোস্তটা ওই জন্য করছি। আর পোস্তটাও একটু পরিমাণে লাগে, নাহলে কিন্তু ঝিঙে পোস্ত খেতে ভালো লাগে না। তো এখানে কিন্তু ভালো করে এখন আমি ঝিঙে আলুর সাথে পোস্তটাকে কষে নিচ্ছি। চলো রান্নাটা এটুকুই আছে, আর কমপ্লিট করে ফেলি। আর এদিকে দেখো আমার কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে দিচ্ছি। মাম্মামও স্কুল থেকে এসে গেছে, ওর টিফিন বক্স টক্স ধুয়ে রেখেছি, আর আমাদের জন্য দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ভাতটা এখন বসাবো না, ভাতটা পরে আমি করব, আগে স্নান টানগুলো করে নিই। আর মাম্মাম এখন বসে বসে দেখতেই পাচ্ছ স্কুলের হোমওয়ার্ক করছে। আর আমি এখানে একটা মিনি বার্গার ওকে টিফিনে দিয়েছিলাম, বলেছিলাম তোমাদের ওর ভালো টিফিন আছে, তো এক আর একটা বার্গার ছিল, ওটা একটু খাবো এখন।
আর মাম্মাম ওই দেখো পড়াশোনা করছে। এখন হচ্ছে ঘড়িতে সময় হচ্ছে সকাল পৌনে বারোটার মতো বাজে। আর রান্না বান্না সব কিছু সেরে আমি এখন ওপরে আসলাম। এসে পাখিগুলোকে দেখো সব পরিষ্কার করলাম। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এখন মাম্মাম খাটে নিয়ে বসেছে সব খেলনাপাতি, সেই সব নিয়ে বসে বসে খেলা করছে। এবার ওকে স্নান করিয়ে তারপর আমি নিচে গিয়ে ভাত টাত যা বসানোর বসাবো। আগে ওকে স্নান করাবো, আমি স্নান করবো, তারপর সব কিছু। আর পাখিগুলো বাচ্চাগুলো দেখো বড় হয়ে গেছে। আর মা পাখিটা আবার দুটো ডিম দিয়েছে। আর আগের যে দুটো ডিম ফুটে বাচ্চা হলো ওরাও বড় হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো এই দেখো ওদেরকে গাজর কুমড়ো দিয়েছি ওখানে বাটিতে। আর বাচ্চাগুলো দেখো বড় হয়ে গেছে। ওই যে এই যে দুটো বাচ্চা একসঙ্গে বসে আছে সেই দুটো বড় হয়ে হয়েছে। আর এ পাশেরটা হচ্ছে ছেলে পাখিটা, আর মা পাখিটা মেয়ে পাখিটা ডিম দিয়েছে, ও ঘরের ভেতরে রয়েছে। আর বাচ্চাগুলো দেখো বড় হয়ে গেছে কেমন, দেখো। আর এখানে ওদেরকে গাজর আর কুমড়ো দিলাম, আর খাবারটা দেবো, সব পরিষ্কার টরিষ্কার করেছি। কি হয়েছে কি হয়েছে দেখো, কোনটুকু বাচ্চা ছিল আর এখন দেখো কত বড় হয়ে গেছে সব। ঠিক আছে, তো এই চলো তাহলে আর কি মাম্মামকে স্নান টান করিয়ে নিই। আর বৃষ্টি বৃষ্টি করে সকাল থেকে তো দেখো চারিদিকে মেঘ করে আছে, আবার রোদ উঠছে, সেইরকম গরম লাগছে, বৃষ্টির তো কোনো নাম নেই। আর এদিকে মাম্মাম এই দেখো নিয়ে বসেছে সব। ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, লাইটটা অফ কর মা, অফ করে দে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখো খাটে শুয়ে পড়েছি, এবার ঘুমিয়ে পড়বো। আর এই যে গুড়গুড়ি পাশে শুয়ে পড়েছে। এখন প্রায় তিনটে মতো বাজে, একটুখানি ঘুমাই, ঘুমিয়ে বিকালবেলা উঠবো, উঠে তারপরে যা কিছু একটু রেস্ট নিই, কারণ সেই সকালবেলা ছটার আগে উঠেছি, ওই জন্য একটু ঘুমানোটা দরকার।
ধুম ধুম ধাম ধুম করে।
আর এই গুড়গুড়িও ছটায় উঠে পড়েছে, একে এবার ঘুম পাড়াবো। মোটামুটি এখনকার মতো কাজ সব কমপ্লিট হয়ে গেল। এবার আবার বিকালবেলা উঠে সেই দুধের প্যাকেট ফ্যাকেট আনা আছে, একটু জাল ফাল দেবো, চা করবো, মাম্মামকে পড়তে বসাবো, সন্ধেবেলার যা যা প্রতিদিনকার কাজ সেগুলো করব। সকালবেলা জাল দিইনি, হ্যাঁ বললাম সন্ধেবেলা যখন খাবো তখনই একবারে দুধ জাল দিয়ে নেবো, তো এটাই হচ্ছে কথা। চলো তাহলে একটু শুয়ে নিই, পরে আবার কথা হবে বিকালবেলা উঠে, সাথে থাকো। ঘুমিয়ে পড়ো। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সোয়া ছটা মতো বাজে। আর এখানে দেখো আর একজন শঙ্খ নিয়ে বসে শাঁখ বাজানো প্র্যাকটিস করছে। আর আমার এদিকে সব সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। ওরে বাবারে! আর বাইরে এদিকে আকাশে করেছে মেঘ, অবশেষে বিদ্যুৎ চমকাচ্ছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। ওই দেখো শাঁখ বাজাচ্ছে। তো এটাই হচ্ছে শান্তি, আকাশে পুরো মেঘ।
আমি সব জামা কাপড় আজকে কেচেছিলাম, প্রচুর জামা কাপড়, এই দেখো সব সব এদিকে সরিয়ে আনলাম, নয় বৃষ্টি এলে সব ভিজে যাবে। এদিকগুলোতে দিয়ে দিলাম, আজকে অনেকগুলোই কেচেছি। তো আর করতে হবে না, ছেড়ে দাও। হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তো এবার মাম্মামকে একটু ফ্রেশ করে বনভিটা বনভিটা খাওয়াই, খাইয়ে পড়তে বসাই, ঠিক আছে? আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে কি সুন্দর, ওই দেখো। ঠিক আছে, তাহলে চলো পরে আবার আসছি। এখন অবস্থা ভীষণ মানে খারাপ, প্রচণ্ড ঝোরে ঝড় আর বৃষ্টি হচ্ছে, আর কারেন্ট অফ। দেখো মানে তোমাদের এক ঝলক দেখাতে পারবো কিনা জানি না, দেখো ছাদের জামা কাপড় কি অবস্থা, আর সেইরম হাওয়া আর বৃষ্টি। হ্যাঁ জানি, আওয়াজে হয়তো জানি না বুঝতে পারছো কিনা, প্রচণ্ড ঝড় হচ্ছে আর সেইরম বৃষ্টি হচ্ছে রানাঘাটে এখন। ওই দেখো মানে ঘরে পর্যন্ত ছাদ চলে আসছে এমন অবস্থা, সারা ছাদ তো ভিজে গেছে, পুরো ঘরে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আর এদিকে সারা জায়গায় দেখো কারেন্ট অফ, অন্ধকার সারা বাড়ি এখন। ওরা তো এখন আনন্দ পাচ্ছে, বৃষ্টি হচ্ছে, পাখিগুলো আনন্দ পাচ্ছে। চারি জায়গায় এখন অন্ধকার আর ঝড়ের দাপট, মানে প্রচন্ড ঝড় চলছে, রীতিমতো ভয় লাগছে। দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি যার জন্য। ঠিক আছে, তো চলো, বেশ মজাও লাগছে, আনন্দও হচ্ছে। আর এই বৃষ্টিটাকে তো মানে সিরিয়াসলি প্রচণ্ডভাবে আমরা সবাই চাইছিলাম যে একটু বৃষ্টি হোক, বৃষ্টি হোক, যা গরম। তো এখন দেখো, এই দেখো জানলা খুলতে পারছি না, দেখো অটোমেটিক খুলে যাচ্ছে হাওয়ার চোটে, আর সেরকম বৃষ্টি। ঠিক আছে, চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। তো এখনও কারেন্ট আসেনি, দেখো এখনও সেই মোমবাতি জ্বলছে, চারিদিকে পুরো অন্ধকার। আর এখানে অগত্যা ভাত বসিয়ে দিলাম, মানে এখনও চাল দিইনি। এখানে পটল আর আলু নিয়েছি, আলু পটল ভাতে দেবো। আর এখানে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি আমাদের। আর এছাড়া ডাল আছে, পোস্ত আছে, সব আছে, হয়ে যাবে। ঠিক আছে, বৃষ্টিটা তো কমে গেছে, কিন্তু এখনও কারেন্টটা এখনও আসলো না। তো এইভাবেই কাজ করতে হচ্ছে, আর কি করব। ঘরেও দেখো মোমবাতি জ্বলছে। ঠিক আছে, তাহলে চলো ভাতটা বসিয়ে দিই, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন ঘড়িতে সময় রাত পৌনে এগারোটা বাজে। উপরে আসলাম, এবার ঘুমিয়ে পড়বো। আজকে বেশ একটু দেরি হয়ে গেল, কারণ কারেন্টটা অনেক পরে এসেছে। আর তারপর খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে তিন আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেছে। তো এখন শুয়ে পড়বো। কালকে আবার মাম্মামের স্কুল আছে। তো বৃষ্টি টিষ্টি অবশেষে কমেও আবার নতুন করে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি আবার শুরু হয়েছে। এখন কাল ভোরবেলায় যদি বৃষ্টি টিষ্টি না হয় তাহলে মাম্মামকে স্কুলে পাঠাবো।
আর হচ্ছে যদি বৃষ্টি হয় তাহলে ওকে পাঠাবো না। দেখো মেঘের ডাক। তো চলো তাহলে এখন ঘুমিয়ে পড়ি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মানে এতদিন ধরে আমরা চাতক পাখির মতো সবাই, আমরা পৃথিবীর সারা পৃথিবীর মানুষ আর কি চাতক পাখির মতো বসেছিলাম কখন একটু বৃষ্টি হবে। তো ফাইনালি সেই বৃষ্টিটা মানে আজকে হয়েছে। শান্তি, মানে একদম শান্তির ঘুম আজকে অনেক দিন বাদে মানুষ ঘুমাবে। হ্যাঁ, তো যাদের ধরো এসি আছে আছে, নর্মালি তো কটা মানুষেরই বা এসি আছে, তারা তো অনেক কষ্ট, মানে এই এই পোড়া গরমে সেখানে তাই বলো মানে বিশাল শান্তি। আমি ঠাকুরকে বলি যেন বৃষ্টিটা এখন একটু চলে, হোক কয়েকদিন, ঠান্ডা হয়ে যাক চারিদিকে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। আজকের মতো টাটা। নাও ভালোবাসা দিয়ে দাও সবাইকে।
ফ্রেন্ডস ফ্রেন্ডস তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবেসে দেবো। আর লাইক কমেন্ট শেয়ার করতে পারেন না। Good night, love you, take care.
চলো আজকের মতো বাই বাই।